আল্লাহতালা বলেন বলেন ইন্নল মুত্তা তিন ফিদান্না তিউ আ নাহার ফি মাপ দে সিদিতিন আন্দমালি পিম্ম পতা দিন বলেন জন্নতের মধ্যে এক জায়গা হবে যেই জায়গা তন্ন হবে মাপায় দেশি দি আল্লাহ তালার পদত্ত্ব না সুনামতের মধ্যে লিপ্ত থাকবে আল্লাহ তাআলা একটা জান্নাতিকে আল্লাহ তাআলা শতটা হুর গিলমান আল্লাহ প্রদান করবে আহারে ওই হুর গিলমানরা এত সুন্দর হবে পয়গম্বর sallallahu alaihi wasallam বলেন আমার উম্মতরা ওই জান্নাতের হুর গিলমানরা এত সুন্দর হবে তাদের হাড়ের মগজ পর্যন্ত তা দেখা যাবে আহারে এত এবং আপন আপন স্বামীকে মাসকানে রাখিয়া জান্নাতি হুর গিলমানরা আপন আপন সামনে স্বামীকে সামনে রাখিয়াম মাঝখানে রাখিয়াম তারা নিত্য পরিবেশন করবে গান পরিবেশন করবে আহারে জান্নাতীরা সকল জান্নাতীরা সেই মধ্যে সেই সময় আল্লাহ পাকের সমস্ত নাজ নামতের মধ্যে তারা লিপ্ত থাকবে সকল জান্নাতি হোরগেল মানের পায়ের গঙ্গুর পরিহিত হবে তারা নৃত্য পরিবেশন করবে দুনিয়ার কোনো গান নয় দুনিয়ার কোনো নৃত্য পরিবেশন করা নয় আল্লাহর হাবিব সাল্লি ওয়াসাল্লাম বলেন ওই সময় একটি মিউজিক্যাল একটি আওয়াজ নির্গত হবে আল্লাহর হাবিব সাল্লু আলহি ওয়াসাল্লাম বলেন জান্নাতের মধ্যে একটি যা একটি গাছ হবে সাজারাই তো বা সাজারাই বিক্ষের বৃক্ষের পাতাগুলো এক পাতার আর পাতার সাথে সংঘর্ষ হইয়া একটি আওয়াজ একটি মিউজিক্যাল সাউন্ড নির্গত হবে মিউজিক্যাল সাউন্ডের সাথে সাথে সুরের তালে তালে জান্নাতি হর গেল মানেরা আপন আপন স্বামীকে খুশি করার জন্য তারা যে কথাগুলো বলবে যে গান পরিবেশন করবে বুখারী শরীফের কিতাবুল মাগাজির মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা সেদিন বলবে নাহনুল খালিদাতু ফালা বিদু نحن الناعمات فلا نبأس نحن الرازيات فلا نسخط توبى لمن كان لنا وكنا له جنة الحور قال من شميك আমরা সর্বদাই আছি সর্বদাই থাকব এক সেকেন্ডের জন্য আমরা জাইল হব না এক সেকেন্ডের জন্য আমরা দুর্বিদ হব না আমরা সব সময় আপনাদের উপর সন্তুষ্ট আছি সন্তুষ্ট থাকব কোনো আপনাদের সাথে আপন আপন স্বামীদের সাথে নাফরমানি করবে না প্রিয় ভাইরা এই হলো জান্নাতি হুর গিলমানদের অবস্থা হবে দুনিয়ার স্বামী স্ত্রী স্ত্রী স্বামী সামান্য স্বার্থের জন্য একে অপরের খেয়ানত করে একে অপরের নাসুকরি করে সারা জীবন দিয়ে আসছে এক সময় একটু বেশকম হইল স্ত্রী বলে এই গোলামের ছেড়ে গোলাম আমার পুরা জীবনটাই শেষ করে দিল প্রত্যেক ঈদে জামা কাপড় দিল এক ঈদে একটু বেশকম হলো বলে তোমা আমার জীবনটাই শেষ করে দিলাম কোনো দিন তুমি আমাকে এভাবে একটা আমাকে খুশি করতে পারো নাই তারা না করবে অথচ আমতার ময়দানে জান্নাতি হৌর গেলমানরা তারা আপন স্বামীর না করবে না এজন্য জন্য রাসুলি করিম সাল্লি আলাইহি ওয়াসাল্লাম বলেন বদ আখলাকি মহিলাদের স্বভাব হল তুফর লানা না ওয়া তাকসিরুনাল আশির তারা স্বামীর না করবে বর্তমান সমাজে আমাদের মা বন্ধুর অবস্থা এমন একটু ১৯ থেকে বেশ হইলেও স্বামী না করে সন্তানকে বেশি বেশি লানত দলে তো কেমতর ময়দানে ওই সমস্ত হৌর গেলমান্না তারা বলবে নাহানুল খালিদা তু ফালা নাবিদু বিধু নাহানুল না ইমা তু ফালা না আসু নাহানুল রাজিয়া তু ফালা না সতু তু বা লিমান কানালানা ওয়াকুন্না লাহু সুবাহান আল্লাহ আল্লাহর হাবিব ওয়াসাল্লাম বলেন জান্নাতি হুর গেল আপন স্বামীকে খুশি করার জন্য নিত্য পরিবেশন করবে আর ওই সময় একটি আওয়াজ নির্গত হবে ওই সময় একটি আওয়াজ নির্গত হবে উপর দিক থেকে একটি আওয়াজ নির্গত হবে সালামাইবাদ সালামী আল্লাহ পাক সালাম দিবে আমার বন্দার আমি আল্লাহর পক্ষ থেকে সালাম আমি আল্লাহর পক্ষ থেকে সালাম আর শান্তি আর শান্তি আজ তোমাদের কোনো পরেশানি হবে না দুনিয়ার জীবন অনেক কষ্ট করছো দুনিয়ার জীবনে ফজর নামাজ পড়া কত কষ্ট হাজার ব্যস্ততার মধ্যে আমার হুকুম লঙ্ঘন করো নাই নামাজ ছাড়ো নাই রোজা ছাড়ো নাই হজ ছাড়ো নাই জাকাত ছাড়ো নাই সব কিছু আমার হুকুম পালন করলাম মুজাহাদা করলাম আল্লাহ আজকে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম সালাম আলাইকুম ইয়া ইবাদি আল্লাহু আকবার রব কারীমের পক্ষ থেকে সালাম যখন হয়ে যাবে আল্লাহ পাক শান্তির ঘোষণা দিবে আজকে তোমাদের কোনো ভয় নাই কোনো পেরেশানি নাই আজকে তোমার কোনো পেরেশানি নাই ভয় নাই আমি আল্লাহর পক্ষ থেকে সকল নিরাপত্তা তোমার জন্য অবধারিত এমন সময় উপর দিক থেকে আরেকটা আওয়াজ হবে আরব বে কারিম বল্বে হালমাছে তুম্মা ওয়াদারবুকুমিয়া ও আমার বান্দারা আমি আল্লাহ দুনিয়া থাকা অবস্থায় তোমাদের কি যা প্রতিশ্রুতি দিয়েছি জান্নাতও নাজানা নাজ যত প্রতিশ্রুতি দিয়েছি বন্দার সব নয় নাজ পাইছো কি না আমার পক্ষ থেকে আমি আল্লাহ তালা যত ওয়াদা দিয়েছিলাম আজকে জান্নাতে তোমরা সব পাইছো কি না কিছু কিছু জান্নতি হোর গেল মনরা সেদিন বলবে ও আল্লাহ ওয়াজাদানা ইয়ারবদনা মাওয়াদনা ওয়াল্লা আপনি যা প্রতিশ্রুতি দিয়েছেন যা বলেছেন সব আমরা পাইছি বরং সারও বেশি পাইছি আল্লাহ আর আমাদের কিছুই লাগবে না আর কিছুই লাগবে না সব পাইছি আবার কিছু কিছু পাগল বান্দারা বলবে না না আল্লাহ আমরা সব পাই নাই আমরা সব পাইনি আল্লাহ বলবে কেন রে বন্দা দুধের নহর দিলাম শরবতের নহর দিলাম হর গিলমান দিলাম অট্টালিকা দিলাম সব কিছু দিলাম জান্নাতের মধ্যে মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদাউন বান্দারে যা চাইছো তাই দিলাম অফরন্ত না জানে আমতের মধ্যে লিপ্ত আছো আর কি বেকি আছে ওই সময় আল্লাহ পাকের কিছু পাগল বান্দারা বলবে আল্লাহ আমাদের জন্য সব পাইলাম কোন সন্দেহ নাই কিন্তু আল্লাহ দুনিয়া থাকা অবস্থায় কষ্ট মোঝাটা করলাম আপনাকে দেখার লালসায় আপনার দর্শনের লালসায় আপনার নূরানি চেহারা কুদরতে চেহারা দেখব এই লালসায় আমাদের করেছিলাম আল্লাহ মেহরবানি করে আপনার কুদ্রুতি চেহারা আমাদেরকে দর্শন করান ওই সময় আল্লাহর পাগল বান্দারা বলবে حور گل مل جتنا نعمت ہے تو سب سے با کر نعمت دیدار تو حور گل مل جتنا نعمت ہے تو سب سے با کر نعمت دیدار تو یہی <متحد> آرزو سے مقصود کیا ہے لقائے خدا ہے رضا خدا ہے وہ جنت بھی مقصود ہے আল্লাহ একবার প্রিয় ভাইরা ওই সময় জন্মাতি বাবর বন্দারা বলবে আল্লাহ হর গিল আমার কোন আমার দরকার প্রয়োজন নাই এই গিল কি করবো সব সেইতে বড় হলো যে বাকি আছে সেই হলো আল্লাহ আপনার দিদার আপনার দিদার দিদার আমাদের করেন আমিন আমিন সবাই বলেন আল্লাহ মেহরবানি করে দুনিয়া থাকা অবস্থা আপনাকে দেখতে পারি নেই আপনার হাবিবকে দেখতে পারেন এই রব্বে করিম মেহরবানি করে সোনার মদিনা আমাদেরকে দেখার তৌফিক দান করেন আমি সচককে আমি দেখেছি আলহামদুলিল্লাহ মদিনাতুল মোনাওয়ারা আল্লাহ আকবার আবেগ আর ভালোবাসা নিয়া মোহাম্মদ আর ভালোবাসা ভালোবাসা নিয়া বাবু সালাম দিয়ে কোনো মানুষ প্রবেশ করে আল্লাহ আকবার কাবির কাঁদতে হবে না অটোমেটিক চোখ থেকে পানি নির্গত হয়ে যাবে আল্লাহ আকবার এই জন্য প্রিয় ভাইরা সকলে দোয়া করবো আমার জীবনের সবচেয়ে বড় চাহিদা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া আর আশা হলো আল্লাহর ঘর নবীর ঘর দেখা আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে সব সময় দোয়া করো আল্লাহ আপনার ঘরের মেহমান যেন হতে পারি আল্লাহ সেই তৌফিক আমাদেরকে সকলকে দান করেন আমার সকল মুসল্লি ভাইরা আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে মৃত্যুর আগে হলো আল্লাহর ঘর নবীর ঘর রওজা আথার সচককে দেখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহকে দেখতে পারি নেই নবীকে দেখতে পারি তার ঘরের অন্তত মেহমান যেন হতে পারি আল্লাহর কাছে দোয়া করা এই জন্য জান্নাতির ওর গেল জন্্নাতির মানুষরা সেদিন বলবে আল্লাহ আপনার না শোনায় আমার পাইলাম সব কিছু বুঝলাম ও আল্লাহ মেহরবানি করে আপনার দিদার আমাদের নসিব করান

চাঁদ দেখলে পরে কেমন কোন মানুষের সমস্যা হয় না সকলে সুন্দরভাবে দেখতে পারে এ ময়দানে বন্দা আল্লাহকে এভাবে দেখতে পারবে প্রসুলকার ইমসাল্লাল্লাহ আলাইহি মাসাল্লাম বলেন আল্লাহ পাকের কুদরতির চেহারায় সত্তর হাজার নূরের পন্থা দিয়ে দেখা থাকবে সত্তর হাজার নূরের পর্দা দিয়ে ঢাকা অবস্থায় একটা মাত্র বদ্রাস পর্দা সরায় দেবে বন্দা যখন দেখবে দেখার পরে বন্দা এবার বেহোশ হয়ে যাবে বেহোশ হয়ে পড়ে যাবে আবার আল্লাপাক বললে বন্দা শোন আর বেহোশ হতে হবে না আর মাতাল হতে হবে না এমত অবস্থায় চল্লিশ হাজার বছর অতিক্রম হয়ে যাবে এক দর্শনে মান্দারা মাতাল হয়ে যাবে পাগল হয়ে যাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতরা রব্বুল কারীম সেদিন ঘোষণা করবে বান্দারে আর মাতাল হতে হবে না আর পেরেশান হতে হবে না চলো তোমাদেরকে একটি মাহফিলের দিকে নিয়ে যাই চলো তোমাদেরকে একটি মাহফিলের দিকে নিয়ে যাই আল্লাহ তাআলা সকল জান্নাতি বান্দাদেরকে সেই মাহফিলের দিকে নিয়ে যাবে সেই মাহফিলের সভাপতি হবে সেই মাহফিলের সভাপতি হবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই মাহফিলের প্রধান অতিথি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহু আকবার সকল আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম স্টেজের মধ্যে থাকবেন সকল জান্ন থেকে নিয়ে পর্যন্ত যত জান্নাতি হবে সকল জান্নাতিরা ওই মাহফিলের মধ্যে থাকবে আল্লাহ একবার মাহফিল উদ্বোধন হবে মাহফিল উদ্বোধন হবে আল্লাহাকের হামদ সার মাধ্যমে আল্লাহ বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা সর্বপ্রথম হযরত ইসরাফিল আলাইহিস সালাত সালাম কে বলবে ও আমার ইসরাফিল আমি আল্লাহ তাআলার নামে একটা হামদ সানা পরিবেশন করাও ইসরাফিল আলাইহিস সালাত ওয়া সালাম আল্লাহ বাগার হুমদে হুকুমে হামদ সানা পরিবেশন করবে আল্লাহু আকবার এরপরে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাত ওয়া সালাম কে বলবে ও দাউদ আমি আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর কণ্ঠ দান করলাম এত সুন্দর বয়স আমি আল্লাহ তালা তোমাকে দান করলাম উড়ন্ত পাখি পর্যন্ত তোমার বয়স শোনার জন্য মাসেস পর্যন্ত চলে আসত সুতরাং আজকে আমার হুকুমে আল্লাহ পাকার আদেশে দাউদ আলাইহ সালাতু ওয়াস সালাম এভাবে দাউদ আলাইহ সালাতু ওয়াস সালাম কুরআনুল কারীমের হাফেজ হয়ে যাবে দাউদ আলাইহ সালাতু ওয়াস সালাম সূরা তাহা তেলাওয়াত করবে তাহা মা আনসালনা

উহুদের ময়দানে দান দান শহীদ করেছে কত সাহাবাই কারাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে শহীদ হয়ে গেল এই কোরান দুনিয়াতে কায়েম করার জন্য দিন কায়েমের জন্য কত মুজাহাদা করলো আমার হাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম কত মুজাহাদা করলো হাবিবের দিকে তাকাবে ও আমার হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহ ইমসাল্লাম সোরাই আসিম তালাবত করবে আল্লাহ হাকবার সোরাই আসিম তালাবত করবে মানুষ পাগলের মতো হয়ে যাবে আল্লাহ আকবার মানুষ পাগলের মতো হয়ে যাবে সোরাইয়া সিম তালাবত করবে কত মধুর হবে গো কত সুন্দর হবে আল্লাহ আকবর শর্মা শরাম বেকারীম বলবে মান্দা আমার কালাম আমার কালাম উল্লাহ আমার পবিত্র জবানে যেরকম সুন্দর লাগবে কারো জবানে এত সুন্দর লাগবে না সেদিন পাক নিজের দিকে নজবত করিয়া বলবে আনানুর রহমান আনানুর রহমান কোরআন পাক নিজের দিকে বদ করবে আনাল রহমান আমি রহমান রহমানের বর্ণনা দুনিয়াতে শুনেছ রহমানের কথা শুনেছ আমি তোমাদের প্রভু রহমান হাজার হাজার বছর অতিক্রম হয়ে যাবে হাজার হাজার বছর অতিক্রম হয়ে যাবে আর এই মানুষের খবর পর্যন্ত থাকবে না বেগস হয়ে যাবে আল্লাহ আকবার এমন সময় আল্লাহ তালা জান্নাতের কিছু পরিচ্ছন্ন জান্নাতের কিছু পরিচ্ছন্ন কর্মীর মাধ্যমে আল্লাহ আকবর সর্বত সারাবাং তাহুরা বা সাকাহু ম রব্দহুম শরাবাং পবিত্র শর্বত আল্লাহবাদ পরিবেশন করবে আল্লাহ আহারে অবস্থা কেমন হবে এই জন্য প্রিয় ভাইরা চলে এন আপ হিম্মত করি ইনশাল্লাহু আজিজ আল্লাহ যেন আমাদেরকে সকলকে সেই জান্নাতের মালিক পাক আমাদেরকে তৌফিক দান করে সেই লাল লালচায় সেই নাজনামতের জন্য আল্লাহ পাকের দিদারের জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন আল্লাহ যেন আমাদেরকে সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আথারে যাওয়ার হ্যাঁ পাকের ঘরের মেহমান হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তাও দান করে বলেন আমিন